আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে নিম্নবর্ণিত বিশটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন, গ্রেড নয়, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, গ্রেড নয়, পদের সংখ্যা রয়েছে চারটি। তিন নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক লিগেল, গ্রেড নয়, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালন, গ্রেড নয়, পদের সংখ্যা রয়েছে তিনটি। পাঁচ নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, গ্রেড নয়, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ হচ্ছে উপসহকারী পরিচালক IT, গ্রেডে দশ, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদটি রয়েছে উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব, গ্রেডে দশ, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদটি রয়েছে উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, গ্রেডে দশ, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ হচ্ছে উপসহকারী পরিচালক লিগেল, গ্রেডে দশ, পদের সংখ্যা রয়েছে দুইটি। দশ নম্বর পদ হচ্ছে উপসহকারী পরিচালক লাইসেন্স, গ্রেডে দশ, পদের সংখ্যা রয়েছে তিনটি। এগারো নম্বর পদ হচ্ছে উপসহকারী পরিচালক পরিদর্শন, গ্রেডে দশ, পদের সংখ্যা রয়েছে একটি। বারো নম্বর পদ রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা, গ্রেডে এগারো, পদের সংখ্যা রয়েছে একটি। তেরো নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেডে তেরো, পদের সংখ্যা রয়েছে দুইটি। চোদ্দ নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষক, গ্রেডে তেরো, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ হচ্ছে ক্যাশিয়ার, গ্রেডে তেরো, পদের সংখ্যা রয়েছে একটি। ষোলো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেডে ষোলো, পদের সংখ্যা রয়েছে একটি। সতেরো নম্বর পদ রয়েছে গাড়ি চালক, গ্রেডে ষোলো, পদের সংখ্যা রয়েছে নয়টি। আঠারো নম্বর পদ রয়েছে ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, গ্রেডে আঠারো, পদের সংখ্যা রয়েছে একটি। উনিশ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেডে বিশ, পদের সংখ্যা রয়েছে একটি। এবং সর্বশেষ বিশ নম্বর অফিস সহায়ক যে পদটি রয়েছে এটির গ্রেড হলো বিশ, পদের সংখ্যা রয়েছে দুইটি। আপনার যে সকল প্রার্থীর বয়স এক এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। আর এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদন শেষ হবে আঠাশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে গত একে নভেম্বর দু হাজার তেইশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যে সকল চাকরি প্রার্থী আবেদনপত্র জমা দিয়েছেন তাদের নতুন করে এই নিয়োগে আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখ্য, পূর্বোক্ত এবং বর্তমান আবেদনকারী সহ সকল প্রার্থীকে অত্র বিজ্ঞপ্তির অধীনে একই আবেদনকারী হিসাবে বিবেচনা করে পরীক্ষা গ্রহণ করা হবে। তো এটি তো আপনাদের সকল পদের জন্য লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় কিন্তু আপনাদের অংশগ্রহণ করতে হবে। তো এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছে, সেটা হলো এক থেকে এগারো নং ক্রমিকের ক্ষেত্রে দুইশত তেইশ টাকা, বারো নং ক্রমিকের পদের ক্ষেত্রে একশো আটষট্টি টাকা, তেরো থেকে সতেরো নং ক্রমিকের পদের ক্ষেত্রে একশত বারো টাকা, আঠারো থেকে বিশ নং ক্রমিকের পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা।
ফিটি আপনি Teletalk প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, প্রবেশপত্র তৈরি হয়ে গেলে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটে খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানো আপনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সম্মান ও অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ এলএলএম ডিগ্রি, বার কাউন্সিল সনদ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আট নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সম্মান বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ এলএলএম ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বারো নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার মধ্যকার শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তেরো নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চোদ্দ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর শব্দের গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। পনেরো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ষোলো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সতেরো নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে এবং যানবাহন চালানোর পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে electrical trade course certificate trade course উত্তীর্ণ এবং প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর হইতে লাইসেন্স প্রাপ্ত। উনিশ নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে শর্ত থাকে যে মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন সম্প্রদায়ের জন্য সংরক্ষিত থাকবে। আরও শর্ত থাকে যে জাত হরিজন সম্প্রদায়ের কোনো প্রার্থী পাওয়া না গেলে উক্ত পদ সাধারণ প্রার্থী হইতে পূরণ করা হবে। সর্বশেষ বিশ নম্বর পদে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এর নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।